Simple interest for class ten, exercise two, question number উনিশ, serial number nine four seven. রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকা ভাড়া দেন। ধার দেওয়ার না ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন? মনে করি রহমত রহমত চাচা এক্স বছরে বাড়ির ভাড়ার আয় থেকে ধার করা টাকা শোধ করেন। ধার করে নেওয়া টাকা ধার নেওয়া টাকার পরিমাণ দু লাখ চল্লিশ হাজার টাকা। আমরা জানি I is equal P R T by hundred সুদের। তাহলে এখানে ক্ষেত্রে আমরা সুদটা বার করব। তাই আসল হচ্ছে দু লাখ চল্লিশ হাজার টাকা পি, সুদের হার আর ইকুয়াল বারো পার্সেন্ট, সময় টি হচ্ছে এক্স বছর। তাহলে I is equal P R T by hundred, P মানে এই দু লাখ চল্লিশ হাজার কিন্তু আর হচ্ছে বারো পার্সেন্ট বারো, আর সময় হচ্ছে টি হচ্ছে এক্স বাই একশো। তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেলো, এই শূন্য এই শূন্য কেটে গেলো। তো বারোকে দু হাজার চারশো দিয়ে ভাগ গুণ করলে দু লাখ দু লাখ আট হাজার আটশো এক্স টাকা। তাই সুদ যোগ আসল ইকুয়াল টু দু লাখ চল্লিশ হাজার প্লাস দু লাখ আটশো দু লাখ আট হাজার আটশো এক্স টাকা। তাহলে বাড়ির ভাড়া পান প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকা করে, সুতরাং বারো মাস বা এক বছরে ভাড়া পাওয়া যায় বা পাঁচ হাজার দুশো ইন্টু বারো। তাহলে এক্স মাইনাস ওয়ান, যে এখানে এক্স মাইনাস ওয়ান করলে টাকা ধার নেওয়ার এক বছর পরে উনি বাড়ি ভাড়া দিয়েছিলেন, সেই জন্য এক বছর বাদ দেওয়া হয়েছে। এক্স মাইনাস ওয়ান বছরে ভাড়া পান পাঁচ হাজার দুশো ইন্টু বারো ইন্টু এক্স মাইনাস ওয়ান। হুম তাহলে দু হাজার, এটা যদি আমরা দু হাজার চল্লিশ দু লাখ চল্লিশ হাজার plus two eight eight zero zero X equal to হচ্ছে এই গুণফল যেটা হবে এটা হচ্ছে সেটা এইটা। তাহলে এই দুটো আমরা যা ছিল তাই রাখলাম, এটা গুণ করে দিলাম six two four zero zero into X minus six two four zero zero. তাহলে এবার এক্সগুলো একদিকে নেবো, নর্মাল সংখ্যাগুলো আলাদা দিকে নেবো। তো দু two eight eight double zero X আর six two four zero zero এক্সকে আমি এ পাশে নিয়ে আসলাম, এখানে প্লাস ছিল, এখানটা প্লাস ছিল, এই পাশে এসে মাইনাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল six two four zero zero X. আর এখানে কি ছিল minus six two four zero zero আর টু দু লাখ চল্লিশ হাজার টাকা ওপাশে পাঠিয়ে দেওয়া হলো। এই দুটো বিয়োগ করে দেখা দেখা গেলো three three six double zero X minus এইটা বিয়োগ করে দেখা গেলো three zero two four double zero. তাই এই তাহলে আমরা যদি এটাকে এই শূন্য আর এই শূন্য যদি আমরা কেটে দিই, এই শূন্য এই শূন্য যদি কেটে দিই, তাহলে এই শূন্য তো কাটা হয়ে গেল। তাহলে পড়ে হলো three three X equal to three zero two four. তাহলে X is equal three zero two four by three three X ভাগ করে দেখা যায় নয়। সুতরাং রহমত চাচা ন বছরে ভাড়া টাকা দিয়ে দু লাখ চল্লিশ হাজার টাকা ধার শোধ করেন। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে।